আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে বেগুন ভাজি নিয়ে শুরু করলাম ব্লগ অ্যান্ড রেসিপি। তো দেখেন আজকে বেগুনটা আমি গোল গোল করে কাটিনি, লম্বা করে কাটিয়ে নিছি। আর এখানে আমি হলুদ, লবণ আর একটা জিনিস টিপস দিতেছি, বেগুন ভাজি করতে হয় কর্নফ্লাওয়ার আর নাহলে আটা ময়দা যেটাই থাকে ওটা দিয়ে একটু ভালোভাবে মেখে নেবেন। তো এখানে ফ্রাই প্যান বসাই দিয়ে দিলাম, তেলও দিয়ে দিলাম, অল্প তেলে ভাজি হবে। তো দেখেন বেগুনটা আমি ভাজি করি, আবার এর সাথে আলুও দিচ্ছি। তো পুরাটাই দেখেন আপনারা।
তো আমি মনে করি যদি কেউ বলে আমি রান্না জানি না, তাহলে এটা হবে ভুল। পৃথিবীতে একদম সহজ রান্না হচ্ছে বেগুন ভাজি। এই যে তো এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, আর এখানে কাঁচামরিচ টমেটো দিয়ে দিলাম। তো এখন বেগুনটা আমি দিয়ে দিব। এখানে আলুটা প্রথমে দিয়ে কতক্ষণ নাড়াচাড়া করছি, এখন বেগুনটা দিয়ে দিতেছি। যেহেতু বেগুন নরম ভাঙে যেতে পারে, তার জন্য একটা একটা করে দিয়ে দিবেন।
তো আমি এখানে মশলাটা দিতে দেখা নাই, কারণ এটা তো জানেন না কী কী মশলা দেওয়া হয়। তো প্রথমে আমি আলুগুলা দিয়ে দিলাম।
তৈরি হয়ে গেল বেগুন আলু ভাজি। এরকম করে আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। গোল করে নিলেও ইচ্ছা, লম্বা করে নিলেও ইচ্ছা, যেরকমই দেন। তবে পারলে আর একটু মোটা করে নেবেন।
তো আমাদের পুকুরে ব্যাট দেওয়া হয়েছে, তো এটা পুকুরে ব্যাট দেওয়া হয়েছে। তো মাছ অনেকগুলাই মাছ তোলা হয়েছে, ছোট বড় মিলিয়ে তোলা হয়েছে। তো এখন সবাইটা সবাই নিয়ে যাবে। তো এখানে আমার চাচা শ্বশুর আছে, তো উনি যেহেতু ঢাকায় থাকে বেশিরভাগ সময়, তো দেশে থাকে না, তাকে সম্মান করে একটা দেওয়া হয়েছে। তো দেখেন
বাড়ি গেল না ও।
দাদা ইয়ে বাড়ি না দাদা।
হ্যাঁ লই।
না তো মরাই কাটিয়ে লেতে।
তো আজকে আমার গাছে গোলাপ ফুল দিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ। দেখেন কি সুন্দর বাতাসে দুলতেছে গোলাপ ফুলটা। আল্লাহ হাফেজ। আমার ভিডিওগুলো দেখবেন।